এসে খালি হাতে ফিরে যাচ্ছে, খালি হাতে।
যদি দেখতাম তাহলে আপনাকে বলে দিতাম স্যার। সত্যি বলছো তুমি কিচ্ছু দেখোনি? কিছু না স্যার। নোংরা। হুম, এই দেখো এখানে রক্ত এখানেও আছে। তার মানে আমাদের সন্দেহ একদম ঠিক ছিল। হ্যাঁ, তোমরা দুজন এখানে থাকা সত্ত্বেও খুনি লাশটা নিয়ে চলে গেল আর তোমরা জানতে পারলে না। স্যার, এই এরিয়াতে এই একটাই সেলুন আছে যেটা নলিনীর বাড়ির একদম পাশে। ইয়েস স্যার। দেখা যাক এখান থেকে কি জানা যায়।
এক্সকিউজ মি স্যার, এটা লেডি।
মল্লিকার ফোন নাম্বার দিন আমাদের। খবর একদম পাক্কা তো? Okay okay okay, thanks thanks. মল্লিকার কল রেকর্ড থেকে জানা গেছে ও শেষ ফোনটা অনুজকে করেছিল। ও, তার মানে ওই ঝগড়া অনুজের সাথেই হয়েছিল। কোনো অ্যাড্রেস ট্যাড্রেস? হ্যাঁ হ্যাঁ, ঠিকানা পেয়েছি। একটা কাজ করি, অনুজকে গিয়ে জিজ্ঞেস করি যদি কিছু জানা যায়। হুম, ইয়েস।
এক্সকিউজ মি, ইয়েস, আমরা অনুজের সাথে দেখা করতে চাই, ও এখানেই কাজ করে। কি কাজ ছিল আপনার?
কাজের কথা তো আমরা তাকেই বলবো।
কাজ চলছে, কারোর সাথে দেখা হবে না, আপনারা লাঞ্চ ব্রেকের পরেই আসুন।
দেখুন অত সময় নেই আমাদের, এক্ষুনি ডাকুন ওকে। হ্যাঁ, সেটাও তো একটা কথা, হয়তো ভয় লুকিয়ে আছে। ফ্রেডি, একটা কাজ করি, দরজা ভেঙে ফেলি। মল্লিকা এরকম দুটো গোছা ছিল, একটা মল্লিকা ম্যাডামের কাছে ছিল আর একটা এনার কাছে, তাই না স্যার?
হ্যাঁ, তুমি যাও এখান থেকে, যাও।
দাঁড়াও দাঁড়াও, কিসের কিসের চাবি আছে এতে?
ম্যাডাম, বাড়ির চাবি আছে, আর ফার্ম হাউসের আছে, আর আর গ্যারেজেরও আছে। গ্যারেজ? কার গ্যারেজ? মল্লিকা ম্যাডামের গ্যারেজ ওটা। সেই গ্যারেজটা দেখাও, হয়তো সেখান থেকে কিছু জানা যাবে। আমি তো প্রথম থেকেই বলছি আপনাদের, ওখানে কিচ্ছু নেই। আপনারা শুধু শুধু নিজেদের কে মেরেছে তাহলে? আর এই লাশ কোথায় কেন?
লাশ তো আমি লুকিয়ে রেখেছিলাম স্যার, কিন্তু কিন্তু আমি মারিনি মল্লিকাকে স্যার, আমি মল্লিকাকে মারিনি, সত্যি বলছি।
তাহলে কে মেরেছে?
আমি জানি না, কিন্তু আমি মারিনি, আমাকে বিশ্বাস করুন। দেখুন, প্রতিবার ছুটি কাটাতে আমি আমার ফার্ম হাউসে যেতাম, আর যাওয়ার আগে আমি আমার চাকরকে খবর দিয়ে দিতাম, কিন্তু এইবার ওকে খবর না দিয়ে আমি ফার্ম হাউসে চলে গেলাম।
তারপর
যেই আমি ফার্ম হাউসের ঘরে ঢুকলাম, দেখলাম ওখানে চারদিকে শুধু রক্ত আর রক্ত, আর মল্লিকার লাশটা একটা প্লাস্টিকে জড়ানো ওই কোণাতে পড়েছিল।
তাহলে তুমি পুলিশকে কেন জানালে না?
আমি ভয় পেয়ে গেছিলাম ম্যাম, আমি সত্যি ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম আমাকে কেউ বিশ্বাস করবে না।
কেন?
স্যার, সেই বেচারি নলিনী, সে নিশ্চয়ই কিছু জানতো মল্লিকার খুনের ব্যাপারে, তাই তো ওকেও খুন করলো। খুনি বড় চালাক ফ্রেডি। খুন করবার পর লাশটাকে দশ জায়গায় লুকিয়ে রেখেছিল, যাতে কেউ এটা বুঝতেই না পারে যে আসলে খুনটা ঠিক কোথায় হয়েছিল।
অভিজিৎ, এই যে লাশের টুকরোটা তোমরা এনেছো, এটা তো এই মেয়েটারই বটে, মল্লিকার। কিন্তু এই টুকরোটা দেখার পর মনে হচ্ছে যে খুনি বাঁ হাতে কাজ করেন।
খুনি কে?
নিজে দেখতে পেয়ে যাবেন আর কিছুক্ষণের মধ্যে।
তার মানে খুনি এখানে নেই, কোথাও বাইরে থেকে আসবে নাকি?
না না, এখানেই আছে, আমাদের মধ্যে।
কিন্তু খুনি তো আপনাদের মধ্যে কেউ হতে পারে না, তাহলে কি খুনি আমাদের মধ্যে থেকে কেউ?
আমাদের মধ্যে কেউ কি করে হবে? আমরা তো সবাই প্রতিবেশী।
এখনই জানতে পেরে যাবেন। তার আগে বলুন, কাল রাতে আপনাদের সাথে কারোর সাথে কোনো অদ্ভুত কোনো ঘটনা ঘটেছে? এনিথিং স্ট্রেঞ্জ কাল রাতে বিল্ডিং এ বা রাস্তায়?
মানে আমাদের সঙ্গে?
এ হলো খুনি।
মা, তুমি?
রিমা আন্টি?
আগে হ্যাঁ, আপনাদের রিমা আন্টি, রিমা দেবী। যখনই আমরা জানতে পারলাম যে খুনি
সঙ্গে কলেজে পড়তো।
সবার মনে হচ্ছে মেয়ে মরে যাওয়ার দুঃখে আমি বোধহয় এমনি এমনি বলছি।
আপনার কি কাউকে সন্দেহ হয়? রিয়ার আপনার কারোর সাথে কোনো শত্রুতা ছিল?
আমার কারোর সাথে কোনো শত্রুতা ছিল না, আমি কারোর কোনো ক্ষতি করিনি।
প্লিজ আপনি এই ছবিটা দেখুন আর বলুন যে আপনি কি এই লোকটাকে চেনেন?
না। না।
প্লিজ ভালো করে দেখুন প্লিজ। আমরা সব জায়গায় দেখেছি। শ্যাম
বাইরে গেছে, ও বোধহয় ফিরছেই হয়তো, বলে গেছিল আজ সকালের মধ্যে বাড়ি ফিরবে।
নিশা দেবী, ও বাইরে বেরিয়ে থাকলে তবেই না ফেরত আসবে। নিখিল স্যার, শ্যামের নাম্বার একটু ডায়াল করো তো।
স্যার, রিং তো হচ্ছে।
আওয়াজ তো বাইরে থেকে আসছে।
আমাকে কহ।
কেন কথা আমি বলি না তো, যাতে শব্দ না বোঝা যায়।
দেহে তো কোনো আঘাতের চিহ্ন নেই।
স্যার মনে হয় খুব বেশি খেয়ে ফেলেছিল। এতটা মদ্যপান করার পরেও এত দূর গাড়ি চালিয়ে চলে এলো?
না, গাড়ি হয়তো অন্য চালাচ্ছিল ফ্রেডি। হ্যাঁ স্যার, ও তো প্যাসেঞ্জারের সিটে বসে। ধুলো বালি সব তুলে দাও, খুনের বিষয়ে কিছু না কিছু জানা যাবে। নিশা দেবী, নিশা দেবী, মনে তো হচ্ছে আপনার স্বামীকে কেউ খুন করেছে, কেউ ড্রিঙ্ক করিয়ে ওকে খুন করিয়েছে।
ড্রিঙ্ক করিয়ে? কিন্তু ও তো ড্রিঙ্ক করে না।
শ্যাম ড্রিঙ্ক করতো না, তাহলে কি ড্রিঙ্ক করাতো? আপনার কারোর উপর সন্দেহ আছে?
না, আমার কারোর উপর সন্দেহ নেই।
আচ্ছা, শ্যাম কোথায় গিয়েছিল, কার সঙ্গে দেখা করতে গিয়েছিল, আপনি কিছু জানেন?
না না, ও তো আমাকে কিছুই বলেনি। কোথায় যাচ্ছে, কার সাথে দেখা করতে যাচ্ছে।
আরে
কি বলেছিল নিশা?
এই যে তুমি চিনতে পেরে যাবে।
আচ্ছা, তোমার আর নিশার মধ্যে কি চলছে বলো তো?
আরে কিছুই তো না।
তাহলে কেন আমাদের পার্সোনাল লাইফে নাক গলাচ্ছে, যখন তখন মাঝখানে চলে আসে?
আরে রিয়া, আমি সত্যি কথা বলছি, আমাদের মধ্যে তেমন কিছু নেই, আমরা শুধুমাত্র বন্ধু।
আচ্ছা, শুধুমাত্র ভালো বন্ধু। আজকের পর থেকে আমার সাথে দেখা করার চেষ্টাও করবে না।
Riya, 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 Riya,
ছাড়ো আমাকে।
Oh my God!
Riya, Riya.
Sam ভয় পেয়ে গেছিল আর ওখান থেকে পালিয়ে এসেছিল, কিন্তু ও কোনো কিছু ইচ্ছে করে করতে চায়নি স্যার।
ও, এই কথাটা অন্য কেউ কি জানে?
না, আমি ছাড়া এ কথা আর কেউ জানে না।
না না না, কেউ তো আছে যে জানে যে রিয়াকে খুন শ্যামই করেছে, আর খুনিও সে।
শ্যাম করেছে, তখন ও শ্যামকেও খুন করে দেয়।
আমার তো মনে হচ্ছে।
এসে খালি হাতে ফিরে যাচ্ছে, খালি হাতে।